বীর সিপাহী বীর বাঙালি লড়াকু এক প্রাণ, শহীদ হাদি লিখলো আজি বিজয়ী মহাগান। বীর সিপাহী বীর বাঙালি লড়াকু এক প্রাণ, শহীদ হাদি লিখলো আজি বিজয়ী মহাগান। আগ্রাসনের বিষদাঁত ভেঙে দিতে একাকী নির্ভীক শহীদ হাদি দেখিয়ে দিল মুক্তির সঠিক দিক। জুলুম শাহির মসন্দেতে কাপন তুলে যে জন, শহীদ হাদি বিলিয়ে দিল আপন প্রিয় জীবন। পেল মুক্তি সাদ, পেল মুক্তি সাদ। জিন্দাবাদ জিন্দাবাদ ইনকিলাব জিন্দাবাদ, জিন্দাবাদ জিন্দাবাদ শহীদ হাদি জিন্দাবাদ, জিন্দাবাদ জিন্দাবাদ ইনকিলাব জিন্দাবাদ, জিন্দাবাদ জিন্দাবাদ শহীদ হাদি জিন্দাবাদ। যেই চেতনা বুকে চেপে ছুটল হাদি বীর, রক্ত দিয়ে রাখলো উঁচুই এই বাংলার শির। সেই চেতনা জাগছে আজি কোটি তরুণের বুকে, শত্রু সেনার রক্ত চক্ষু রুখবে বীরেরা সুখে। বুকের তাজা রক্তে রাঙা লাল সবুজের দেশ, শহীদ হাদির আত্মদানে অপশক্তি হবে শেষ। করবে ধুলি সাত, করবে ধুলি সাত। জিন্দাবাদ জিন্দাবাদ ইনকিলাব জিন্দাবাদ, জিন্দাবাদ জিন্দাবাদ শহীদ হাদি জিন্দাবাদ, জিন্দাবাদ জিন্দাবাদ ইনকিলাব জিন্দাবাদ, জিন্দাবাদ জিন্দাবাদ শহীদ হাদি জিন্দাবাদ। প্রভু সেজে বসতে চাইলে ভিনদেশি কোনো হয় না, হাদির দেশের বিপ্লবীরা শিকল কভু পরে না। ইঞ্চি মাটি ছাড় দেব না বীর হাদির এই অয়াতন, দেশের তরে বিলিয়ে দেব মোরা আপন প্রাণ মন। মুগ্ধ শাহিদ ফাহাদ হাদি এক মিছিলে আজ, শহীদ হাদি লড়ল হয়ে দেশের ইমতিয়াজ। রুখতে দখলবাজ, রুখতে দখলবাজ। জিন্দাবাদ জিন্দাবাদ ইনকিলাব জিন্দাবাদ, জিন্দাবাদ জিন্দাবাদ শহীদ হাদি জিন্দাবাদ, জিন্দাবাদ জিন্দাবাদ ইনকিলাব জিন্দাবাদ, জিন্দাবাদ জিন্দাবাদ শহীদ হাদি জিন্দাবাদ।